আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে কাঁচা দুধ থেকে ঘি তৈরি করে থাকি আমরা। আসলে ঘি তৈরি করতে তেমন কিছুরই প্রয়োজন হয় না, জাস্ট একটু টেকনিক ইউজ করলেই ঘি তৈরি করা যায়। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, দুধকে ঠান্ডা করতে হবে, মানে ফ্রিজে রেখে নর্মালে রেখে দুধকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে দুধের উপরে যে একটা ক্রিম বা লেয়ার পড়বে, মূলত ওই লেয়ারটাকে আমাদের সংগ্রহ করতে হবে। এই লেয়ারটাই মূলত আমাদের ঘিতে পরিণত হবে। এই যে আমার এখানে বালতিতে যে ক্রিমগুলো দেখতেছেন, এগুলো মূলত আমরা ওইভাবে সংগ্রহ সংগ্রহ করছি। আমরা মূলত প্রতিদিন এভাবে অল্প অল্প করে তোলার পরে এগুলো যখন আমাদের একত্রিত মোটামুটি অনেকগুলো হয়ে যায়, তখন আমরা এগুলা সরাসরি চুলাতে দেই। চুলাতে দিলেই এগুলা থেকে সরাসরি ঘি বের হয়ে আসবে। আসলে এর জন্য এক্সট্রা কোনো কিছু করতে হয় না, জাস্ট এগুলাকে আমরা সরাসরি আমরা চুলাতে দিয়ে দিলে এগুলা থেকে ঘি বের হয়ে আসবে। আসলে আমরা অনেকে মনে করি ঘি ঘি বানানো অনেক কঠিন কাজ। আসলে ঘি বানানো তেমন কোনো কঠিন কাজ না। আপনি যদি দুধের সর থেকে ঘি বানাতে যান তাহলে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্টসাধ্য ব্যাপার। আর আপনি যদি সরাসরি কাঁচা দুধ থেকে ক্রিম সংগ্রহ করে যদি ঘি তৈরি করেন, এতে করে কোনো কষ্ট নাই। জাস্ট ক্রিমটা আপনারা তুলে রাখবেন, তুলে একত্রিত করে আপনারা সরাসরি আপনারা চুলাতে দিয়ে দিলে ওখান থেকে আপনারা একটা নির্দিষ্ট সময় পরে একটা মনে করেন যে তেলের মতো একটা দেখা যাবে, ওটা মূলত আপনাদের ঘি। আসলে এর জন্য অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেকক্ষণ ধরে জাল দিতে হয়। মূলত আমার এই কাজটা করতেছে আমার আম্মু এবং আমার ওয়াইফ। আমি মূলত জাস্ট আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আমিও মাঝে মাঝে থাকি, বাট আমার এই এখানে থাকার মতো তেমন একটা সময় নেই। এগুলোর খামারের পাশাপাশি আমার দুইটা ব্যবসা প্রতিষ্ঠান আছে ছোটো মোটো, ওগুলো দেখাশোনা করতে আমার অনেক সময় চলে যায়। মূলত এই কাজগুলো আমার আম্মু এবং আমার ওয়াইফ করে থাকেন। দেখেন এখন কিন্তু ঘির একটা ফ্লেভার চলে আসছে বা ঘির কালার চলে আসছে। আসলে ঘি যখন তৈরি হয় তখন আশেপাশে দুই চারটা মানে দুই চারটা বাড়ির মানুষ বুঝতে পারবে যে অমুকের বাসায় ঘি তৈরি হইতেছে, এইরকম একটা মানে সুঘ্রাণ বের হয়। আসলে একদম যে স্বাদটা হবে ঘির, একদম অথেন্টিক স্বাদ, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আসলে আপনি যে ঘিটা বাজারে কিনবেন আর যে ঘিটা বাসায় তৈরি করবেন, এর মধ্যে রাত আর দিন ডিফারেন্স হবে। কারণ বাসার ঘিটা আসলে এত সুন্দর, এত সুন্দর, আসলে আপনি দেখলে আপনার খাইতে মন চাবে। আসলে অনেক সুন্দর। আসলে ঘি আমার পছন্দের একটা খাবার, আমি খুব ঘি পছন্দ করি। আসলে আমি জাস্ট আমরা কিভাবে ঘি তৈরি করি বা কিভাবে কাঁচা দুধ থেকে ঘি তৈরি করতে হয় এটা আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম আর কি। জানি না কেমন হইলো উপস্থাপন, জানি না, তবে আসলে খুব সহজ পদ্ধতিতে আপনারা যদি কাঁচা দুধকে জাস্ট নর্মালে রাখবেন, ফ্রিজে নর্মালে রেখে ওখানে যে একটা দুধের উপরে যে একটা লেয়ার বা একটা আপনার দুধের উপরে যে একটা আবরণ তৈরি হবে, ক্রিমের মতো তৈরি হবে, ওই ওটি ওই ক্রিমটা আপনারা জাস্ট সরাবেন, একত্রিত করবেন। দুই চার দিনে যেটা জমবে ওটা দিয়েও আপনারা ট্রাই করে দেখতে পারেন আসলে ঘিটা কীভাবে তৈরি করা হয়। যে জাস্ট আপনার চুলার উপরে দিবেন এবং জাল দিবেন, জাল দিতে থাকবেন। একবারে অতিরিক্ত জাল দিলে কিন্তু ঘিটা পোড়া যেতে পারে। এই জন্য আপনাকে একটা মানে আস্তে আস্তে মানে লং টাইম আপনাকে এখানে জাল দিতে হবে। তাছাড়া যদি অতিরিক্ত জোরে জোরে জাল দেন তাহলে আপনার পোড়া যাবে। এই জন্য অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, স্লোলি জাল দিবেন এবং লং টাইম প্রায় ঘন্টা দেড়েক বা এক ঘন্টা প্লাস এরকম জাল দেওয়ার পরে একটা ঘিতে রূপান্তরিত হবে। আমাদের এখানে এই পাত্রে প্রায় এক কেজি দেড় কেজির মতো ঘি তৈরি হয়েছে।
আসলে আমাদের এই ঘিগুলো আসলে আমরা সব খেয়ে খাইতে পারি না। আমাদের আত্মীয় স্বজন প্লাস এলাকাবাসী বা অনেকেই আমাদের পরিচিত জন আমাদের কাছ থেকে ঘিগুলো কিনে নেয়। আসলে আমরা টুকটাক খাই প্লাস বাকিগুলো বিক্রি করে দিই। আর আমরা সব সব দুধেরও ঘি তুলি না, জাস্ট আমার একটা গরু আমরা রাতের বেলা মানে যে গরুটা আমাদের রাতে মানে নতুন বাচ্চা দেয়, আমরা রাতের বেলা দুধ দহন করে থাকি। সেই দুধ ফ্রিজে রাখলে যেটুকু আমরা ক্রিম পাই জাস্ট ওইটুকুরে আমরা এই যে ঘি তৈরি করি। তাছাড়া আমরা বাকি দুধের ঘি তৈরি করি না, শুধু ওইটুকুরে ঘি তৈরি করে থাকি। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। জানি না কেমন উপস্থাপন, কেমন আমার ভিডিও, আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো হয় ভালো বলবেন, ভালো না হলে সেটা বলবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।